আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। দর্শক শ্রোতা, আজকে আমি পাঁচটি বিশেষ গুরুত্বপূর্ণ আমল আপনাদেরকে জানিয়ে দিব, যে পাঁচটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অসংখ্য অগণিত নেক দান করবেন, আপনার জীবনের সকল গুনাহ মাফ হয়ে যাবে, আপনার জীবিকায় সচ্ছলতা লাভ হবে, আপনি জান্নাতে যেতে পারবেন। প্রিয় দর্শক, এই পাঁচটি আমল সম্পর্কে জানতে হলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনি ফজিলতগুলো সম্পর্কে জানতে পারবেন এবং কিভাবে আমল করবেন তাও জানতে পারবেন। পাঁচটি আমলের মধ্যে প্রথম আমলটি হচ্ছে মাত্র 1 মিনিট আমল করলে 3 খতম কোরআনের সওয়াব পাবেন এবং কয়েক কোটি নেকি লাভ হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা ইখলাস মানে কুল হুয়াল্লাহ সূরা, এই সূরাটি যে ব্যক্তি পাঠ করবে সে কোরআনের 3 ভাগের 1 ভাগ তেলাওয়াতের সওয়াব পাবে। পুরো কোরআন একবার পড়লে যে সওয়াব পাওয়া যায়, সূরা ইখলাস তিনবার পড়লে সেই সওয়াব পাওয়া যায়। প্রিয় দর্শক, আপনি 1 মিনিটে অনায়াসে 9 বার সূরা ইখলাস পড়তে পারেন। তার মানে 1 মিনিটে আপনি 3 খতম কোরআনের সওয়াব পেয়ে গেলেন। সুবহানাল্লাহ। এখানে দলিল দেখুন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি একবার সূরা ইখলাস পড়ল সে যেন কোরআনের 3 ভাগের 1 ভাগ পাঠ করল। যে ব্যক্তি দুইবার সূরা ইখলাস পড়ল সে যেন কোরআনের 3 ভাগের 2 ভাগ পাঠ করল। যে ব্যক্তি তিনবার পড়ল সে যেন পূর্ণ কোরআন শরীফ তেলাওয়াত করল, অর্থাৎ পূর্ণ কোরআন শরীফ পাঠ করলে যে সওয়াব হয় সেই সওয়াব সে যেন পেয়ে গেল। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ইবনে নাজ্জার হযরত কাব ইবনে উজরা থেকে বর্ণনা করেন, যে ব্যক্তি সূরা ইখলাস পাঠ করল তার এই তেলাওয়াত পুরো কোরআনের সমান বলে বিবেচিত হবে। সুবহানাল্লাহ। এখানে 2 দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই কথাটি বলা হয়েছে দুররে মনসুর, বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে। প্রিয় দর্শক, আপনি যদি রোজ 12 বার সূরা ইখলাস পাঠ করেন তাহলে আপনার আমল নামায় নিম্ন বর্ণিত হিসাবে কোরআন পাঠের সওয়াব লেখা হবে। একদিনে যদি আপনি 12 বার সূরা ইখলাস পাঠ করেন তাহলে 4 খতম কোরআন তেলাওয়াতের সওয়াব পাবেন। এক মাসে 30 দিন, অর্থাৎ 4 গুণন 30 সমান সমান 120 খতম কোরআন তেলাওয়াতের সওয়াব পাবেন। এক বছর হয় 12 মাস, 12 গুণন 120 সমান সমান 1440 খতম কোরআন তেলাওয়াতের সওয়াব পাবেন এক বছরে। এভাবে 25 বছর পর্যন্ত আমল করলে 25 গুণন 1440 সমান সমান 36,000 কোরআন তেলাওয়াতের সওয়াব লাভ হবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, পবিত্র কোরআনে 3,33,671টি হরফ আছে। একটি হরফের তেলাওয়াতে 10টি করে নেকির ওয়াদা আছে। কাজেই 36,000 বার কোরআন তেলাওয়াতের ফলে 12,000 12,15,60,000 নেকি আপনার আমল নামায় আপনি পেয়ে যাবেন। আর এটি শুধু রোজ 1 মিনিটের কামাই। প্রিয় দর্শক, আমলগুলো রয়েছে এই কিতাবের মধ্যে, কানজুল উম্মাল দুররে মনসুরের মধ্যে। প্রিয় দর্শক, দ্বিতীয় আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাত দান করবেন, আপনি জান্নাতের টিকিট সহ পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আমলটি খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু আমলটি খুবই ছোট্ট। একটু খেয়াল করুন, মাত্র 10 মিনিটে জান্নাতের টিকিট, মানে 10 মিনিট আমল করলে আপনি চিরস্থায়ী জান্নাত পেয়ে যাবেন। যে ব্যক্তি প্রত্যেকদিন 50 বার করে সূরা ইখলাস পাঠ করবে, আপনারা জানেন সূরা ইখলাস হচ্ছে কুলহু আল্লাহ সূরা, এই সূরাটি খুবই গুরুত্বপূর্ণ একটি সূরা। তিনবার পাঠ করলে, এই সূরাটির তিনবার পাঠ করলে একটি কোরআন খতমের সওয়াব পাওয়া যায়, এটা আপনাদেরকে আগে বলেছি।
যে ব্যক্তি প্রত্যেক দিন 50 বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরাটি পাঠ করবে, কিয়ামতের দিন তাকে তার কবর থেকে উঠার সময় ডেকে বলা হবে, হে আল্লাহর প্রশংসাকারী, তুমি উঠে আসো এবং জান্নাতে ঢুকে যাও। সুবহানাল্লাহ, কত বড় ফজিলত এই সূরাটির। অর্থাৎ কুল হুয়াল্লাহ সূরাটি আমরা সকলেই আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এরপরের আমলটি হচ্ছে, যে আমলটি করলে আপনার কোনো অভাব থাকবে না, আল্লাহ রাব্বুল আলামিন আপনার অভাব দূর করে দেবেন, আল্লাহ পাক গায়েবীভাবে আপনার রিজিকের ব্যবস্থা করে দেবেন, আপনার কোনো সমস্যা থাকবে না, আপনার বিশেষ করে আপনার জীবিকায় সচ্ছলতা লাভ হবে। জীবিকায় সচ্ছলতা লাভের এই 3 নম্বর এই আমলটি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিসে আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিজের ঘরে প্রবেশের সময়, অর্থাৎ যখন আপনি আপনার ঘরে নিজের ঘরে প্রবেশ করবেন তখন এই আমলটি আপনাকে করতে হবে। যে ব্যক্তি নিজের ঘরে প্রবেশের সময় সূরা ফাতিহা, সূরা ফাতিহা হচ্ছে আলহামদু সূরা, সূরা ইখলাস হচ্ছে কুল হুয়াল্লাহ সূরা, এই দুইটি সূরা যে ব্যক্তি পাঠ করবে আল্লাহ রাব্বুল আলামিন তার থেকে অভাব অনটন দূর করে দেন। সুবহানাল্লাহ, তার কোনো অভাব থাকবে না, তার কোনো সংসারে অসচ্ছলতা থাকবে না এবং তার ঘরে কল্যাণ ও বরকত বেড়ে যাবে। সুবহানাল্লাহ। এমনকি সেই কল্যাণ ও বরকত তার প্রতিবেশীদের মাঝেও পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। অর্থাৎ যদি আপনি আমল করেন, আপনার প্রতিবেশী যদি অভাব থাকে তাহলে আপনার প্রতিবেশীর অভাব দূর হয়ে যাবে। তাহলে চিন্তা করে দেখুন এই আমলটি কত বড় ফজিলতপূর্ণ একটা আমল। বিশেষ করে অভাব অনটন, আর্থিক অসচ্ছলতার সময় যদি আপনি পাঠ করেন কত বড় উপকার আপনি পাবেন, একটু খেয়াল করে দেখুন। সুবহানাল্লাহ। এখানে 2 দেখতে পাচ্ছেন, অর্থাৎ আমলটি রয়েছে দুরের মনসুর ষষ্ঠ খণ্ড পৃষ্ঠা নং 413। প্রিয় দর্শক, এরপরে 4 নম্বর আমলটি হচ্ছে, যে আমলটি করলে মাত্র 1 মিনিটের আমলে জান্নাতের মধ্যে 12টি প্রাসাদ লাভ করবেন। সুবহানাল্লাহ। এবং 10 মিনিট আমল করলে 50 বছরের গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দেখুন এই হাদিসটি হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা ইখলাস অর্থাৎ কুল হুয়াল্লাহ সূরা একবার পাঠ করে তার উপর বরকত নাজিল হয়। অর্থাৎ একবার পাঠ করলেই আপনার উপর আল্লাহর রহমত এবং বরকত নাজিল শুরু হয়ে যাবে। যে ব্যক্তি দুইবার পাঠ করবে তার ও তার পরিবারের সদস্যদের উপর বরকত নাজিল হবে। আপনি যদি মাত্র দুইবার সূরা ইখলাস পাঠ করেন, আপনার উপর এবং আপনার যত পরিবারের সদস্য আছে সকলের উপর আল্লাহ বরকত নাজিল করবেন। সুবহানাল্লাহ, সকলেই বরকতের অধিকারী হয়ে যাবে। যে ব্যক্তি তিনবার সূরা ইখলাস পাঠ করে তার উপর ও তার সমস্ত প্রতিবেশীর উপর বরকত নাজিল হয়। সুবহানাল্লাহ। যে ব্যক্তি 12 বার সূরা ইখলাস পড়বে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে 12টি প্রাসাদ নির্মাণ করে দেন। সুবহানাল্লাহ। এবং তার রক্ষী ফেরেশতারা বলে, চলো তো আমরা আমাদের ভাইয়ের প্রাসাদগুলো দেখে আসি। সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সূরা ইখলাস আমলের কারণে 12টি প্রাসাদ দান করবেন। এই 12টি প্রাসাদ ফেরেশতারাও তারা এই 12টি প্রাসাদ পরিদর্শন করবে, তারাও দেখে আসবে যে এত সুন্দর প্রাসাদ, চলো তো আমরা দেখে আসি। প্রিয় দর্শক, তাহলে চিন্তা করে দেখুন সূরা ইখলাসের ফজিলত কত বেশি। যদি কেউ 400 বার সূরা ইখলাস পড়ে, মহান আল্লাহ রাব্বুল আলামিন তার 50 বছরের গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ।
কিন্তু অন্যায্য হত্যা ও আর্থিক হক মাফ করেন না। অর্থাৎ কেউ যদি কাউকে অন্যায়ভাবে হত্যা করে এবং কেউ যদি কারো হক মেরে খায় অন্যায়ভাবে, আল্লাহ রাব্বুল আলামিন সেজন্য তাকে মাফ করবেন না এবং তার এই আমলটিও কবুল করবেন না। যদি কেউ সূরা ইখলাস 500 বার পাঠ করে, মহান আল্লাহ রাব্বুল আলামিন তার 100 বছরের গুনাহ মাফ করে দেন। যদি কেউ 1000 বার সূরা ইখলাস পড়ে, ততক্ষণ পর্যন্ত তার মৃত্যু হবে না যতক্ষণ সে জান্নাতে তার ঠিকানা নিজে দেখে না নেবে কিংবা অপর কাউকে দেখানো হবে। সুবহানাল্লাহ। এখানে 3 দেখতে পাচ্ছেন, অর্থাৎ এখানেও 3। এই আমলটির কথা বলা হয়েছে তাফসিরে কুরতুবী, তাফসিরে কুরতুবী 20তম খণ্ড, পৃষ্ঠা নং 170। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা যদি আমার উম্মতকে শাস্তি দেওয়ার ইচ্ছা রাখতেন তাহলে দুটি জিনিস দিতেন না, একটি হলো রমজান মাস আর একটি হলো সূরা ইখলাস। এখানে 4 দেখতে পাচ্ছেন, অর্থাৎ তামবিহুল গাফিলিন এই কিতাবের মধ্যে আমলটির কথা বলা হয়েছে। প্রিয় দর্শক, তাহলে এখানে দেখুন কত বড় ফজিলত সূরা ইখলাসের, যে আল্লাহ যদি আমাদেরকে ধ্বংস করার ইচ্ছা করতেন তাহলে আমাদেরকে এই সূরা ইখলাস দিতেন না, রমজান মাস দিতেন না। তাহলে এই বরকতময় দুইটি বিষয়, রমজান মাস এবং সূরা ইখলাস, এই দুটি কত বড় ফজিলত একটু চিন্তা করে দেখুন। অতএব আমরা সকলে বেশি বেশি করে সূরা ইখলাস আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, 5 নম্বর আমলটি হচ্ছে রহমতের খাজানা। অর্থাৎ এই আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রহমতের খাজানা দান করবেন। আপনি আল্লাহর পক্ষ থেকে অসংখ্য অগণিত রহমত এবং বরকত লাভ করবেন। প্রিয় দর্শক, এই আমলটি খুবই পরীক্ষিত, কেননা আল্লাহ পাকের রহমত ছাড়া আমরা কেউই চলতে পারবো না। আল্লাহ পাক তার রহমত থেকে আমাদেরকে নিরাশ হতে বলেছেন। আল্লাহ পাক বলেছেন, তোমরা আমার কাছে রহমত চাও, আমি তোমাদেরকে রহমত দিব। এই জন্য বেশি বেশি আমলটি করবেন, রহমতের খাজানা। দোয়াটি খুবই ছোট্ট, অল্প সময়ে আমল করতে পারবেন মুখস্থ করে। আলহামদুলিল্লাহি হামদান তয়্যিবান মুবারাকান ফিহি কামা ইউহিব্বু রাব্বুনা আন ইউহমাদা ওয়া ইয়ানবাগি লাহু। আলহামদুলিল্লাহি হামদান তয়্যিবান মুবারাকান ফিহি কামা ইউহিব্বু রাব্বুনা আন ইউহমাদা ওয়া ইয়ানবাগি লাহু। বাংলা উচ্চারণও দেওয়া আছে, সহজেই এই আমলটি করতে পারবেন বাংলা উচ্চারণ দেখে। আলহামদুলিল্লাহি হামদান তয়্যিবান মুবারাকান ফিহি কামা ইউহিব্বু রাব্বুনা আন ইউহমাদা ওয়া ইয়ানবাগি লাহু। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই বাক্যটি পড়ল এবং এর মাধ্যমে আল্লাহর কাছে রহমত ও ক্ষমা কামনা করল, আল্লাহ তাআলা তার মর্যাদা বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। এবং কিয়ামত পর্যন্ত তার জন্য ক্ষমা চাইতে 70,000 ফেরেশতাকে নিয়োজিত করে দেন। সুবহানাল্লাহ। অর্থাৎ যদি কেউ এই আমলটি করে, আল্লাহ পাক তার রহমত তাকে দান করেন এবং তার জীবনের গুনাহগুলো মাফ করেন। শুধু তাই নয়, বরং 70,000 ফেরেশতা, একটি দুটি নয়, 70,000 ফেরেশতা কিয়ামত পর্যন্ত তার জন্য ক্ষমা চাইতেই থাকে আল্লাহর দরবারে। সুবহানাল্লাহ, কত বড় ফজিলত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে উল্লেখিত 5টি আমল গুরুত্ব সহকারে আমল করার তৌফিক দান করুন, আমিন।